ফেমাস পোড়া রুটি আর চা, স্পেশাল চা, সাথে পানিপুরি কোথায় খেলাম তা নিয়ে থাকবে আজকের ব্লগটা। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলেন শুরু থেকে শুরু করি। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকে আমরা চলে আসছি পোড়া রুটি আর স্পেশাল চা, যেটা হলো অনেক মোস্ট ডিমান্ডেড অ্যান্ড ভাইরাল একটা পোড় খাবার। সেটা খেতে চলে এসেছি গুলবাহারের। নামটাও যেমন সুন্দর তেমন খাবারটাও কিন্তু অনেক সুন্দর ছিল। এবার আমি রিভিউ দিব আসলে খাবারটা কেমন ছিল। তো এখানে হলো সবার আগে স্পেশাল চা আর পোড়া রুটি আমরা অর্ডার করে ফেললাম দুইটা, যেটার দাম ছিল চল্লিশ টাকা করে, চল্লিশ চল্লিশ আশি টাকা। তো আমরা এখানে অর্ডার দেওয়ার পর দেখলাম উনি হলো সব কিছু প্রসেসিং করতেছিল। এই যে পোড়া রুটিগুলোকে সুন্দর করে পোড়াচ্ছিল। এইদিকে আমি আর আমার কলিগ কিন্তু পোড়া জিনিসে খাই না, কিন্তু আমরা চলে আসছি কিন্তু পোড়া রুটি খেতে। এটা অনেক ফেমাস আর অনেক ট্রেন্ডিং আছে, সবাই দেখি প্রচুর খাচ্ছে আর অনেক ভালো ভালো রিভিউ দিচ্ছে। তো উপর দিয়ে আবার দুধ পাউডার দিচ্ছে, এটা দেখে আমি আর আমার কলিগ অনেক খুশি হয়ে গেছি। কারণ হলো আমরা দুইটা দুধ দুধ পাউডার অনেক পছন্দ করি। তো হলো স্পেশাল চাটাও বানাচ্ছিল, আমরা এখানে দাঁড়িয়েছিলাম, ভিডিও করছিলাম মানে সুন্দর করে। তারপর হলো ওয়েট করছিলাম এটা খাবো, তারপর হলো এখানে আবার পানিপুরিও ট্রাই করব। আজকে হলো হাতে হলো আমরা দুইটা জিনিস খাবো, সেটাই মানে প্ল্যান করে এসেছি, মানে পোড়া রুটি আর পানিপুরি খাবো। এই দেখেন এই গুলবাহার, এটা লাইটিং টাইটিং সব কিছু সুন্দর। এখন লোকেশনটা একটু বলে দিই, এটা হলো আগ্রাবাদে। আগ্রাবাদে কিন্তু সবাই জানে যে আগ্রাবাদে স্ট্রিট ফুড অনেক ফেমাস। আখতারুজ্জামান সেন্টারের পিছে থেকেই শুরু হয়, এই মাথা থেকে একবারে কমার্স কলেজের আগ পর্যন্ত পুরা সিরিয়াল বাই সবগুলাই, যেখানে গাপুস গুপুস মিস্টার শেফ, তারপরে হলো এই যে গুলবাহার দিয়েছে, তারপরে আল্লাহদান পানিপুরি। তো পানিপুরিও কিন্তু একটা স্টল আর পোড়া রুটির একটা স্টল, মানে আপনারা শুরুতেই কিন্তু পেয়ে যাবেন, এটা একবার সামনে শুরুতেই। তো আমি আবার লোকেশনটা বলে দেওয়ার পর আবার চলে যাচ্ছি যে উনি চা বানাচ্ছে সেটা একটু দেখাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন চাটা রেডি করছে। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি অনেকক্ষণ ধরে, অফিস শেষ করে আমরা প্ল্যান করেছিলাম, অনেক দিন ধরে প্ল্যান করছি খাবো খাবো, কিন্তু আমাদের আসলে সময় হচ্ছে না। আমরা ছুটি হওয়ার পর বাসায় চলে যাই, তারপর চিন্তা করি না কালকে খাবো আজকে খাবো, এরকম করে প্ল্যান করতে করতে অবশেষে আমরা খেতেই চলে এসেছি। এখানে দেখছি যে এর আগে অনেকজন ছিল খাচ্ছিল, আর আমরা এদিকে দাঁড়িয়ে আছি অর্ডার করে। তো হলো গরম গরম খাবো দোনোজন, আর কেমন লাগবে কেমন লেগেছে সেটাও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমি অলওয়েজ মানে ট্রাই করি যে একবার যেটা অনেস্ট, আমার মুখে যে টেস্টটা লাগে বা লাগে না সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। এটা আমার শেয়ার করতে ভালোই লাগে। এই যে আমার কলিগ বসে আছে। তো অবশেষে আমাদেরটা রেডি হয়ে গেল। তো উনি এটা আমাকে অনেক সুন্দর করে একটা কাঠের ইয়ার মধ্যে দিছে, ট্রের মধ্যে। তো দেখতে খুব সুন্দর লাগছে, খেতেও আমার কাছে ভালোই লেগেছে, খারাপ না। আমরা কিন্তু পোড়া কোনো কিছুই খাই না, পোড়ার যে সাইডটা ছিল সেটা কিন্তু খাইয়ে নেই। তো এমনি রুটিটা খেয়েছি, খেতে ভালো লেগেছে, এত খারাপ না। চল্লিশ টাকা হিসেবে আমার মতে ঠিক ছিল। চাটা অনেক মজা লেগেছে আমার কাছে।
রুটিটাও ঠিক ছিল, খারাপ ছিল না। সবাই যে হারে রিভিউ দিছে ওই তুলনায় অনেকে মনে হচ্ছে অনেক মজা অনেক মজা, ওইরকম কিছুই না। আমার কাছে মানে নর্মালি লেগেছে, অনেক বেশি মজা সেটাও না, একবারে খারাপ সেটাও না, বাট মানে চলে, এটা খাওয়া যায়। তো চল্লিশ টাকা হিসাবে ঠিক আছে। তো আমরা খাচ্ছিলাম, তো আমরা সুন্দর করে ভাগ করে দেখাচ্ছিলাম। দেখেন আমার কলিগ এখানে সুন্দর করে মানে ছিঁড়ে দেখাচ্ছে আপনাদেরকে ভিতরটা কেমন। ভিতরটা কিন্তু কোনো পোড়া না, উপরের অংশটা একটু পোড়া আর নিচের দিকে একটু পোড়া, জাস্ট এইটুকু, আর মাঝখানেটা নর্মালে থাকে। তো খেলাম, ভালোই লেগেছে। তো আমরা খেতে খেতে অনেকক্ষণ ধরে ভিডিও করলাম। এর পরবর্তীতে এখানে স্ট্রিট ফুড অনেকগুলোই থাকে, পরবর্তীতে কোথায় খাবো সেটাও আপনাদেরকে জানাবো। আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে দেখতে পারবেন কোথায় কোথায় খাচ্ছি।
আমরা এখন বিল দিয়ে চলে যাব। চলে যাই হলো পানিপুরি খাবো। পানিপুরি অনেকদিন ধরে দেখতেছিলাম, আমার কলিগ বলতেছে হালি শহরে পানিপুরি অনেক মজা, মানে এখানেরটা কেমন জানি না, বাট এখানে দেখলাম যে সবাই কাপলরা দাঁড়ায় দাঁড়ায় একটা একটাকে খাওয়াই দিচ্ছে। তো দাঁড়ায় দাঁড়ায় তামাশা দেখছিলাম। তারপরে দেখলাম যে পানিপুরি এক প্লেট নিবো, এক প্লেট হলো তিরিশ টাকা করে, আগে খেয়ে দেখবো ভালো লাগলে তারপরে, কারণ সবখানেই কিন্তু পানিপুরি তেমন একটা মজা না। যেমন বিডিআর মাঠের পানিপুরি ভালোই আছে, আবার হালি শহরেরটাও ভালো আছে মোটামুটি, আমি এর আগেও খেয়েছি। বাট জামাল খানেরটা খারাপ ছিল, কাজীর দেউড়ির ওই সাইডেরটাও খারাপ। আবার আগ্রাবাদেরটা বলবো কিছুক্ষণের মধ্যে, আগে আমরা একটু ট্রাই করে দেখি। তো সবার প্রথমে হলো আমার এখানে কলিগ নিয়েছে তেঁতুলের টক, তারপর আমি মিষ্টি মিষ্টি টকটা নিয়েছি, সবগুলো একটু একটু ট্রাই করে দেখেছি। আর এখানে প্রবলেমটা কি, ওরা হলো ফুচকাগুলো পুরো ভাঙা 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 দিয়েছে, এক তো ভাঙা, তার মধ্যে হলো আমরা টক যখন নিচ্ছি টকগুলো বের হয়ে যাচ্ছে। তো আমরা আমার কলিগ দেখাইছে, দেখেন এটার কি অবস্থা। ওমা, এটা তো প্রথম দিনটা তো ঠিক ছিল, দ্বিতীয়টা ঠিক ছিল, তৃতীয়টা পুরোই ভাঙা ছিল। লোকটা বলতেছে ওইভাবে টেরা করে করে খান, সমস্যা নেই। কী রে ভাই, তোমরা চেঞ্জও করে দিলে না, তোমরা পুরো ভাঙা ভাঙা দিছো, কেমন সবগুলো ভাঙা ভাঙা ফুচকা। তো ভাঙা ফুচকার মধ্যে কীভাবে টক দেয় মানুষ? আর টকগুলোও এত মজা ছিল না, ভিতরে ভিতরের যে থিকনেসটা ছিল ওটাও তেমন একটা মজা ছিল না, সব কিছুই বকওয়াস লেগেছে আমাদের কাছে, পুরোই বকওয়াস লেগেছে। তার মধ্যে কোনো টিস্যু ছিল না ওদের দোকানে, এত বড় একটা দোকান দিয়ে রাখছে, একটা টিস্যু রাখে নাই। আর এখানে প্রত্যেকটা ফুচকাই আমাদেরকে দিয়েছে, মানে তিনটা ফুচকা ভালো পড়েছে, আর বাকি যতগুলো ফুচকা ছিল ফুচকা ছিল সবগুলোই হলো ভাঙা ভাঙা ছিল। এটা দেখে আমাদের এত রাগ লাগছে, এতবার বলছে আমার কলিগ, তারপরে কোনো ওরা পাত্তা দেয় না। দেখেন এবার কী করবে, টেরা করে নিয়ে নিবো খান তাহলে হবে। ওমা, এটা কেমন কথা, তোমরা চেঞ্জও করে দিলে না। আর ভাঙা ভাঙাগুলা তোমরা যখন বানাই দিচ্ছ তখন দেখবা না এগুলো, এগুলি এক তো ফুচকার টক পানিপুরি হলেও টকটা পুরো বেশি করে মিক্স করে খায়, তো সেখানে যদি আমরা টকে না দিতে পারি সেটা আর কেমনে খাবো। তো অনেক মানে রাগ লাগছিলো, আর আমরা খাই না আর বেশি, জাস্ট আমরা এক প্লেটটা নিয়েছি, ওই এক প্লেট ট্রাই করি, তারপরে খেয়ে আমরা তারপরে চলে আসছি। অনেক রাগ লাগতেছিলো, এত বকওয়াস একটা পানিপুরি ছিল। এখানে থেকে পানিপুরি না খাওয়াই ভালো। আগ্রাবাদের এই মোড়টাতে একটাই বিক্রি করে, একটাই দোকান পানিপুরির, আমার কাছে বকওয়াস লাগছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। খাবার ভিডিও কেমন লেগেছে, ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটা ফলো দিতে ভুলবেন না। Thanks for watching. আসসালামু আলাইকুম সবাইকে।